জয় জয় শ্রীরাম। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ চোদ্দোই মে মঙ্গলবার। আজকে সূর্য উদয় হবে পাঁচটার সময়, সূর্য অস্ত যাবে ছটা বেজে পাঁচ মিনিটে। আজকে রাহুকাল সময় তিনটে বাইশ মিনিটে আরম্ভ হবে, পাঁচটা বেজে দুই মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকে অভিজিৎ সময় শুভ সময় এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানকে গুড়ের ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানকে সিঁদুর অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান হনুমানকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তিনবার হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পঞ্চমুখী হনুমানের সামনে চামেলি তেলের প্রদীপ জ্বালান, সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রাম নামের একটি কাপড় হনুমানজিকে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজির আরাধনা করুন, হনুমানের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজিকে বেসনের লাড্ডুর ভোগ লাগান, সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বজরং বাণ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজির আরাধনা করুন, রামায়ণের সুন্দর কাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আরও ভিডিও জানতে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।